করব। চেক করে যারা সাবস্ক্রাইব করে দিবে তাদেরকে আমরা সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই।
হুম
যারা যারা লাইনে আছে একে অপরের কমেন্টে যাই সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবেন। সবার সবার চ্যানেলগুলো একটু বড় করেন, একে অপরের সাপোর্ট না পেলে চ্যানেলগুলো কিভাবে বড় করবেন? তাই বলতেছি সবাই একটু সাপোর্ট করেন, চ্যানেলগুলো বড় করার চেষ্টা করেন, কমেন্ট করেন, একে অন্যকে কমেন্ট করেন, সমস্যা নাই।
হুম।
আমি আপনাদের পাশে আছি, সাপোর্ট করব, প্রতিনিয়ত লাইভ করব, পারলে আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করেন, সমস্যা নাই, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। ফ্রি ফায়ার ভাই হাই লিখছেন, ওকে ধন্যবাদ ভাই। আমি চ্যানেলটা কমেন্টটা এখান থেকে বের হওয়ার পরে দেখে সাবস্ক্রাইব করে দিব, সবাই সাবস্ক্রাইব করে দিব।
আচ্ছা, হ্যাঁ, যে কয়জন বন্ধু বান্ধব ভাই ভাই ব্রাদার্স
যারা কমেন্ট করছে তাদেরকে আমি কমেন্ট সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই।
লাইনে আছেন সবাইকে আমরা সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ।
যারা কমেন্ট করবেন তাদেরকে আমরা সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নেই। যারা ওয়াচ টাইম কম,
যাবে চেনা বুঝতে পারবেন সবকিছু হবে। চ্যানেলে খুলেছি আর আড়ালে গেলে হবে, বুঝলেন কি হবে?
আমি বুঝছি, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা,
সায়েবা শেখ, সায়েবা শেখ আপা ধন্যবাদ,
হ্যাঁ, ধন্যবাদ আপু।
সমস্যা নাই। ফ্রি ফায়ার ওকে, সমস্যা নাই।
সাইদ ভাই,
আমি আপনাদের সবগুলো কমেন্টে ব্যাক দিব, সমস্যা নাই।
হ্যাঁ আমাদেরকে কমেন্ট করলে ইনশাল্লাহ কমেন্ট ব্যাক পাবেন, আমরা ফলো করে দিব। ইউটিউবে সার্চ কি হয়
আমি একটা ইয়াতে পরে দিয়ে দেখি। ওকে, সমস্যা নয় ভাই।
সবাই সে
কমেন্টে রিপ্লাই
একজনই আছে, একজন আপুই আছে না লাইনে?
দুইজন আছে, চেক করি।
কি
আমার অন্য অন্য একদিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই।
ওই আপুটার সবেদা আপু নাকি? হুম, দাও, ইয়া করে দাও, হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওগুলা দেখবেন সবাই, আমাদের ভিডিওগুলা একটু দেখবেন। বহুত কষ্ট করে ভিডিও বানাই, খেয়ে না খেয়ে দেখবেন সবাই আমাদের ভিডিওগুলা, খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি আমরা।
আমরা তো আর বড় ফ্যামিলির সন্তান না, নাকি রে মামা?
অবশ্যই।
আমরা খুবই গরিব ফ্যামিলির সন্তান, পড়ালেখাও তেমন একটা জানি না, কোনো মতো আসছি আর কি এই সোশ্যাল মিডিয়ায়। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, আর যদি ভালোবাসা না দেন তাহলে এভাবেই পড়ে থাকবো, নাকি রে মামা?
তা আবশ্যিক, তা আবশ্যিক, কোনো সমস্যা নেই।
এই আর কি করেছি। আর আচ্ছা, আর ভিডিও তো করে অভ্যাস নাই, হুট করে লাইভে আসে আবার কি বলবো না বলবো। মামা এটা সোশ্যাল মিডিয়া একটা বলবো আরেকটা হয়ে যাবে ভেজাল।
তা তো অবশ্যই।
এই জন্য মাঝে মধ্যে আর কি মাসে একবার লাইভে আসি, সবসময় হুট করে আসা যাবে না। হুট করে আসে আবার হুটহাট কি বলবো। সবাই আপু কি লাইনে আছে নাকি?
ভালো আছে। হুম।
যে বা যারা যাহারা
মেয়েদের লাইফে সবাই যায়, ঠিক আছে? এই ছেলেগুলা মেয়েদের লাইফে যায়, ওরা মনে করেন যে যারা খারাপ অবস্থায় থাকে তাদের লাইফে ঠিকই যায়, সাবস্ক্রাইব করে দেয়।
সমস্যা নেই, সমস্যা নেই মামা, ওইটা সমস্যা নেই। আমাদের ছেলে মেয়ে লোক, ছেলে মেলে নিয়ে
তাদেরকে ঠিকই সাবস্ক্রাইব করে দেয়, ঠিক আছে? তাদের লাইফে ঠিকই ওয়াচিং করে।
যা যারা ভালোবাসবে নিতে পারবে, এই আর কি। ভালোবাসা তো আর জোর করে পাওয়া যায় না।